মুগ্ধর মতো ফ্রিল্যান্সাররা যখন জনতার এই মিছিলে গুলি খাচ্ছিল মানুষ, সেখানে ঠান্ডা পানি বিলায় বেড়াচ্ছিল, সেখানে কিন্তু আমরা দেখেছি যে আমাদের শিল্পীরা কীভাবে গরম পানি বিলানোর জন্য বিভিন্ন জায়গায় ইনস্টিগেট করছেন। তো আমি এই পুরো প্রবণতাটাকে যদি একটু মানে থিওরিটিক্যালি দেখতে চাই, তাহলে অ্যাস্থেটাইজেশন অফ পলিটিক্স বা লুম্পেনাইজেশন অফ কালচার বা ভ্যান্ডালাইজেশন অফ সিনেমা, এই প্রস্তাবনায় আমি একটা প্রশ্ন করতে চাই যে 10-12 বছরের, গত 10 বছরের টেক্সট রিডিংয়ে কি এগুলোকে আলাদা করে দেখার কোনো সুযোগ আছে? একটি কবিতা কাক ও কবিদের সকাল বলে, সেই কলাম থেকে একটা উদ্ধৃত করি। সব দেশে সব সমাজেই অন্যায় হয়, এই কথাটা ইদানিং খুব শুনি, কিন্তু যেই সমাজে শিল্পী বুদ্ধিজীবীরা সেই অন্যায়ের প্রতিবাদে সামিল হন না, সেই সমাজের অন্যায়ের ভাগ তাদের কাঁধেও এসে পড়ে। শিল্পীরা সমাজের চোখ, জাতির মনন। শিল্পীরা নীরব হয়ে গেলে ভাষা হারিয়ে ফেলে জাতি, রাষ্ট্র হারায় পথ। ভূমিকম্প আগে টের পাওয়ার কথা কাক, সমাজের ক্ষয় আগে টের পাওয়ার কথা কবিদের। এটা লেখার পর মোটামুটি অনেকেই আমাকে ফোন করে প্রশ্ন করছিলেন যে তুমি তোমার পজিশন ক্লিয়ার করতেছো না, তুমি কি স্বাধীনতা পক্ষে না বিপক্ষে? গত 15 বছরের 10-12 বছরের পুরো সময়টাই কাটছে একটা অজানা ভয়কে ডিল করতে গিয়ে, যে আমি ধরেন ফোন করে কেউ বলে তুমি বিপদে পড়বা, এগুলো লেখো না, এই যে বিপদে পড়ার ভয়, এই ভয়টা ডিল করতে করতে কিন্তু আমি যে ছবিটা বানাইছি তার চেয়ে অনেক, যে ছবিগুলো আমি বানাই নাই তার জন্য কিন্তু আমার অনেক বেশি কষ্ট আছে। গত 15টা বছর আমার বা আমাদের মতো মানে অনেক তরুণেরই কিন্তু একটা শ্রেষ্ঠ সময় জীবন থেকে চলে গেছে, কিন্তু এই পুরো সময়টাই আমরা এক ধরনের সেলফ সেন্সার্ড কাচের বাক্সের মধ্যে ছিলাম, এবং এই অদৃশ্য কাচের বাক্সের কারিগর কিন্তু এই সংস্কৃত জনরাই ছিলেন। তারাই কিন্তু আমাদেরকে এক ধরনের বাক্সের মধ্যে বন্ধ করে একটা ফ্র্যাঙ্কেনস্টাইনকে তৈরি করছিলেন, যার নাম, যাকে আমরা হাসিনা নামে চিনি। কিন্তু এই যে ফ্র্যাঙ্কেনস্টাইন এবং তার যে এজেন্সিগুলো তৈরি হয়েছিল, সেই এজেন্সিগুলো কিন্তু শাপলা চত্বরেই প্রকট হয়েছিল, কিন্তু আমরা হয়তো সেটা বিশ্বাস করি নাই, এবং এই কারণে সম্ভবত বিশ্বাস করি নাই যে শাপলা চত্বরের যে জনগোষ্ঠী আক্রান্ত হয়েছিল সেই জনগোষ্ঠী সম্ভবত আমাদের বাইনারি বিভাজনে উন মানুষ বা সম্পূর্ণ মানুষ হওয়ার মর্যাদা, মানে এটার একটা কি আরেকটাকে একভাবে বেনিফিটেড করে নাই, মানে এক ধরনের পাওয়ার দেয় নাই, এবং এই পাওয়ারটা কিভাবে দিয়েছে সেটা আমরা মানে একটা প্রাত্যহিক জায়গা থেকে বোঝার জন্য সাংবাদিকতার একটা ধারণা আমি আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই। সাংবাদিকতায় একটা ধারণা আছে, মানে এই ধারণাটা শুরু হয় সম্ভবত, আমি যদি ভুল না জেনে থাকি তাহলে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরাকে হামলা করে তখন ইরাকের তারা তাদের নিজেদের প্রতিষ্ঠিত কিছু সাংবাদিককে নিয়ে যান, ইরাকে তাদের প্রতিষ্ঠিত সাংবাদিককে যুদ্ধক্ষেত্রে নিয়ে যান তাদের নিজেদের সহযাত্রী হিসাবে। এখন সাংবাদিক বা সাংবাদিকতার মতো এমন একটা পেশা যেটার কিনা অন্যতম গুরু দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন পক্ষের মধ্যে বিবাদমান পক্ষ বা বিভিন্ন অপর পক্ষের মাঝখানে বসে একটা নিউট্রাল পার্সপেক্টিভ থেকে একটা ঘটনাকে তুলে ধরা, সেই জায়গাটা কিন্তু তখন কম্প্রোমাইজ হয়ে যায়। কারণ ওই সাংবাদিক যতই প্রতিষ্ঠিত হন না কেন তিনি কিন্তু তখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে যুদ্ধবাহিনী তাদের সাথে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন এবং তাদের পয়েন্ট অফ ভিউটা থেকে ছবিটা দেখতে পাচ্ছেন। তো সেই কারণে কিন্তু তখন ওই সাংবাদিকতার একটা নাম হয় যে এমবেডেড জার্নালিজম। 16 বছরে আপনি যদি দেখেন যে আমি যদি অনুদানটার দিকে তাকাই যে কোন কোন ছবি অনুদান পাইছে, কারা কারা অনুদান পাইছে এবং সেই অনুদানে কি ছবি বানানো হয়েছে, আমি নিজে একজন অনুদান প্রাপ্ত ফিল্ম মেকার হিসেবে কথাটা বলছি, আত্মস্বীকৃতি নিয়ে সেলফ ক্রিটিক্যাল জায়গা থেকে কথাটা বলছি।
যেই এইগুলো তো সবই পাবলিক ইনফরমেশন, যে কেউ চাইলে রিসার্চে আপনারা এগুলো একটু গবেষণা করলে পুরো চেহারাটা বের হয়ে আসবে। কিন্তু আমি এটার একটা অন্য একটা অ্যাঙ্গেল থেকে একটুখানি দেখি অনুদান ব্যাপারটাকে। চলচ্চিত্র অনুদান কমিটির একটা মিটিংয়ে একবার সচিবালয়ে আমি গিয়েছিলাম এবং সেখানে আমাদের একজন শ্রদ্ধেয় নির্মাতা, ক্রিটিক্যাল ফিল্ম ফ্র্যাটার্নিটির ছোট একটা অংশের মধ্যে হলো যার একটা তরুণ নির্মাতাদের মধ্যে একরকম পজিশন আছে, এইরকম একজন নির্মাতাকে দেখেছি মানে খুব রীতিমতো দুই হাত জড়ো করে অলমোস্ট উবুড় হয়ে চেয়ারে বসে আছেন তৎকালীন তথ্যমন্ত্রী ডক্টর মুরাদের সামনে। তার এক পাশে তথ্য সচিব, আরেক পাশে নায়িকা কবরী। ডাক্তার মুরাদকে হয়তো অনেকেই মনে করতে পারবেন একজন জনপ্রিয় নায়িকার সাথে তার ফোনালাপ খুবই ভাইরাল হয়। ফোনালাপের চাইতে এই ফোনালাপের যে ভাষা, তার যে মানে তার যে ডিটেল ট্রিটমেন্ট, সেটা আমাকে অনেক বেশি মানে আহত করে। মানে এই ফোনালাপের ক্ষমতা কাঠামো এবং শিল্পী মাঝখানে যে দেনা পাওনার সম্পর্ক এবং সেই সম্পর্কের প্রকৃতি এবং সরকার আর রাষ্ট্রের সাথে কালচারাল এজেন্সির যে সম্পর্ক, এইটারও কিন্তু একটা আঁচ পাওয়া যায়। পাশে যে বসেছিলেন নায়িকা কবরী, তাকে হয়তো অনেকেই এখনকার প্রজন্মে চেনেন না, কিন্তু যারা মানে জানেন যে আমরা যারা 90-এর দশকের ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নামকে একটা কাল্ট সিনেমা হিসেবে জেনে বড় হয়েছি, সেই ছবির রাজার ঝি চরিত্রে কবরীকে আমরা কখনো ভুলি নাই। বা 80-র দশকে তো মোটামুটি মধ্যবিত্তের খুবই জনপ্রিয় মুখ ছিলেন কবরী।